শুভ দুপুর। তোর বন্ধুরা কেমন আছো সবাই? আমি ভালো আছি। কি করছো সবাই? তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও, আড্ডা দিতে চাও, ঝটপট করে লাইফে চলে এসো। তোমাদের সঙ্গে কথা বলতে চাই, সবাইকে বলছি চলে এসো সবাই, ঝটপট করে লাইফে জয়েন্ট হয়ে যাও। তো যারা লাইফে জয়েন্ট হবে তাদের বলছি প্লিজ একটা করে লাইক করবে এবং যারা নতুন থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। গুড আফটারনুন, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো গরমের মধ্যে খুব একটা ভালো নেই। তো কি করছো? কি গরম গো। কখন তোমার লাইফের অপেক্ষায় ছিলাম, কখন থেকে তোমার লাইফের অপেক্ষায় ছিলাম। এত গরম পড়েছে কি বলবো। তো আজকে অনেক কাপড় চোপড় ধোয়াধুয়ি করেছিলাম, সেই জন্য সেগুলো তুলে তারপর আমচুরগুলো রোদে দিয়ে তারপরে এইমাত্র লাইফে চলে এলাম। তো কি করছো?
যারা যারা লাইফে আছো, আরে যারা যারা অনলাইন আছো ঝটপট করে লাইফে জয়েন্ট হয়ে যাও। আর যারা লাইফে জয়েন্ট হচ্ছ, সাহেব সাঁতরা, সাহেব সাঁতরা দাদা ভাই লিখেছে হাই। হ্যালো দাদা ভাই, কেমন আছো? লিখেছে কেমন আছো বৌদি, আমি ভালো আছি। তো লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। তো সাহেব দাদা ভাই আমার লাইফে প্রথম জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বৌদি কি করছো? এই যে লাইভে বসে আছি। তো সাহেব দাদাভাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার আইডিতে ঢুকে কি করছো সাহেব দাদাভাই, আমার আইডিতে ঢুকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমার লাইফে নতুন তাই বলছি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার লাইফে নতুন প্রথম জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কি করছো দাদা ভাই, বাড়ির সবাই কেমন আছে, আর কোথা থেকে দেখছো দাদা ভাই প্লিজ একটু যদি বলো। ভিডিও করছো দেখলাম, তা কোথা থেকে দেখছো সাহেব দাদা ভাই? তুমি তো খুব জোকস ভিডিও করছো দেখলাম। হ্যাঁ করছি, একটু একটু সব রকম করতে ইচ্ছে করছে সেই জন্য করছি। সব করে দিয়েছি বৌদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কোথা থেকে দেখছো? বাড়ির সবাই ভালো আছে বৌদি। তো তোমার বাড়ি কোথায় সাহেব দাদা ভাই? তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। তো কোথা থেকে দেখছো আর আমার ভিডিওগুলো কি দেখা হয়? আমার বৌদি, আমার বাড়ি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান খুব ভালো। বলছি আমার ভিডিওগুলো দেখো আইডিতে ঢুকে। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তো শুভ দুপুর দাদা ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে?
সাহেব দাদা ভাই শুভ দুপুর, খাওয়া দাওয়া করেছো? শ্রীকান্ত দাদা ভাই কি খেয়ে নিয়েছো? খাওয়া দাওয়া সেরে গেছে? সাহেব দাদা ভাই আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। দয়াল দাদা ভাই লিখেছে হাই হ্যালো দাদা ভাই কেমন আছো? তো কোথা থেকে দেখছো দাদা ভাই? দয়াল দাদা ভাইকে বলছি। আমি খেয়ে নিয়েছি। দয়াল দাদা ভাই কোথা থেকে দেখছো? আর আমার লাইফে প্রথম জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইক এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। দয়াল দাদা ভাইকে বলছি, দয়াল দাদা ভাই প্লিজ বলো কোথা থেকে দেখছো? না খাইনি, তোমার লাইভ শেষ করে খাবো। কি রান্না হলো শ্রীকান্ত দাদা ভাই আজকে? সাহেব দাদা ভাই কি করছো এখন? শ্রীকান্ত দাদা ভাই আজকে কি রান্না হয়েছে? রাম রমণ হৃদি ভূষণ হৃদয় রতন হৃদয় আমার অন্তর বাহিরে কি তোমারে, মন মাঝে অন্তর জানি। ভাত, মাছ, আলু ভাজা, চাটনি, পাঁপড়, টক দই, ডেলি। नाम करे तेरा, मत जा मत जा मत जा, पाँव पड़े मैं तेरे, पाँव पड़े मैं तेरे, मत जा मत जा मत जा। मेरा प्रभु गिरधर नागर, मत जा, मत जा, मत जा। যারা যারা অনলাইন আছো ঝটপট করে লাইভে চলে এসো। কোন গানটার কথা বলছো? কোন গানটার কথা বলছো? মীরার গান, দিলীপ সর্দার। নমস্তে দিলীপ সর্দার দাদা ভাই, কোথা থেকে দেখছো? প্লিজ নমস্কার। আমার লাইফে প্রথম জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো দাদা ভাই? কোথা থেকে দেখছো? কোন গানটার কথা বলছো শ্রীকান্ত দাদা ভাই? দিলীপ দাদা ভাই কোথা থেকে দেখছো? ও গো কেন রমণ হৃদিভূষণ হৃদয় রতন ওগো প্রাণ রাম হৃদিভূষণ হৃদয় রতন। আখির নয়ন মন। কালকে এখানে কারেন্ট ছিল না, তো সারা রাত ঘুমোতে পারিনি, সেই জন্য ঘুম এসে গেল গো। দিলীপ সর্দার দাদা ভাই কোথা থেকে দেখছো প্লিজ বলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দিলীপ সর্দার হাই দাদা ভাই। দিলীপ দাদা ভাই কোথা থেকে দেখছো প্লিজ তো কিছু বলো।
দিলীপ সর্দার, হাই দাদা ভাই। হ্যালো দাদা ভাই।